আজকে ভুল করে বেঁচে গেলেও কাল কিন্তু সময় ঠিক আসবে, কারণ কর্মফল দেরি করে আসলেও ফাঁকি সে দেয় না। আমার এই কথার প্রাসঙ্গিকতা ছোট্ট একটা উদাহরণেই বুঝতে পারবেন। কৃষ্ণের বাবা বাসুদেবের বোনের একমাত্র সন্তানের নাম ছিল শিশুপাল। পারিবারিক দিক থেকে দেখতে গেলে শিশুপাল হল কৃষ্ণের ভাই। এক অদ্ভুত রূপ নিয়ে সেই পৃথিবীতে জন্ম নেয়, যার তিনটে চোখ আর চারটে হাত ছিল। জন্মসূত্রে তার ভাগ্য নির্ধারণ হয় যে শিশুপাল যার কোলে মাথা রাখার পরে তার অতিরিক্ত চোখ আর হাত মিলিয়ে যাবে, সেই হবে তার মৃত্যুর কারণ। এইভাবে সকলকে দেখার পরে শিশুপাল যখন কৃষ্ণের কোলে মাথা রাখে, তখন তার অতিরিক্ত চোখ আর হাত মিলিয়ে যায় আর সে স্বাভাবিক হয়ে যায়। আর তখনই নির্ধারিত হয় ভগবান শ্রীকৃষ্ণের হাতেই শিশুপালের মৃত্যু। শিশুপালের মা স্বয়ং শ্রীকৃষ্ণের কাছে এসে তার ছেলের মৃত্যু ভিক্ষা চেয়ে বলে, শিশুপাল তো তোর ভাইয়ের মতো, তুই কি করে নিজের ভাইকে মারতে পারিস? তার প্রত্যুত্তরে কৃষ্ণ বলে, ঠিক আছে, আমি শিশুপালকে 100 বার ভুল করার সুযোগ দেব, কিন্তু 101 নম্বর ভুলেই তাকে মেরে দেব। এদিকে শিশুপাল যতই বড় হতে থাকে ততই সে তার শক্তি আর রাজস্ব নিয়ে অহংকারী হয়ে পড়ে। অন্য রাজার স্ত্রীহরণ, ক্ষমতার অপব্যবহার আর দুর্বলদের প্রতি অত্যাচার দিনের পর দিন বাড়তে শুরু করে। শুরু থেকে শিশুপাল কিন্তু শ্রীকৃষ্ণকে তার নিজের প্রতিদ্বন্দ্বী ভেবে এসেছে, কারণ শ্রীকৃষ্ণের জনপ্রিয়তা তার থেকে অনেক বেশি ছিল। শিশুপাল যেখানে কৃষ্ণকে দেখতেন সেখানেই তাকে অপমান করতেন। একদিন যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞে ভগবান শ্রীকৃষ্ণকে অগ্রপুজো দেওয়ার প্রস্তাব দেন এবং অত্যন্ত আনন্দের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণকে এই সম্মান দেওয়া হয়। কিন্তু শিশুপাল এই সিদ্ধান্তে ভীষণভাবে রেগে যান আর শিশুপাল সেই ভরা সভাতে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণকে অনবরত অপমান আর গালাগাল করতেই থাকে। আর এদিকে শ্রীকৃষ্ণ তার দেওয়া কথা অনুযায়ী মুখ বন্ধ করে সমস্ত রকম অপমান সহ্য করে যায় আর বলে, শিশুপাল, এই নিয়ে তুমি 100তম অপরাধ করে ফেলেছ, আমি ক্ষমা করেছি, কিন্তু এইবার তুমি আর একটা অপমানের শব্দ উচ্চারণ করবে, আমি কিন্তু তোমায় আর ক্ষমা করব না। শ্রীকৃষ্ণের কথা তোয়াক্কা না করে শিশুপাল যখন আরও একটা অপমানের শব্দ উচ্চারণ করে, সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র দিয়ে তার মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করে দেয়। ইতিহাস সাক্ষী আছে, অহংকার যত বড়ই হোক না কেন কর্মফল তার থেকে কয়েক গুণ বড় হয়, কারণ ক্ষমাশীল মানুষও একসময় সীমা অতিক্রম করলে শাস্তি দিতে বাধ্য হয়।